প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনাদের সামনে যে জমিটা দেখাচ্ছি এই জমিটা কিন্তু মানিকগঞ্জে, এটা সিঙ্গার না, সিঙ্গারে। তো প্রিয় দর্শক, এই কৃষক উদ্বুদ্ধ হয়েই আমাকে ফোন দিয়েছে যে আসলে এই গাছটার বয়স তো 6 মাস নাকি, 6 মাস এই গাছটার বয়স। তো বিশেষ কথা হলো কি যে আসলে এই জমিটায় প্রচুর লতে পেয়েছে। ভাই হয়তো ইউটিউবে কথা বলতে পারে না বিধায় ভাইয়ের সামনে আনতে পারতেছি না। তো আমি যে বিষয়টা বলবো যে আজকে পরিচর্যা সম্বন্ধে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যে অভিজ্ঞ একজন কৃষক হইলে যা হয়। তো বিশেষ করে এই যে গাছটার গোড়া বাঁধা হয়েছে, দেখেন এর গোড়ায় কিন্তু 4 আঙ্গুল 5 আঙ্গুল কাঠ আছে, এবং কি এই গাছটায় কিভাবে গোড়াটা বাঁধছি দেখেন, এটা কিন্তু বয়স হয়ে গেছে গাছের, যদি গোড়াটা না বাঁধা হইতো তাহলে কিন্তু এই গাছটা ডেড হয়ে যেত, এই গাছটা আর কোনো লতি দিত না। তো প্রিয় দর্শক, যে কথাটা বলতে চাই যে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এখানে একটা দুইটা তিনটা গাছের লতি আমি একটু হাতে আপনাদেরকে দেখাই, তারপরে কি পরিমাণ লতা আছে। এই দেখেন তিনটা গাছের লতি, এই দেখেন এই তিনটে গাছের লতি। তারপরও দেখেন এই গাছটায় এই দুইটা লতা আছে, তারপর মনে করেন এটার কাণ্ডের ভিতরে এই একটা লতা বের হয়েছে, আবার মনে করেন যে এটার কাণ্ডের থেকে বের হয় না, এই কাণ্ডের থেকে একটা বের হয়েছে। তো এটারও মনে করেন এই কাণ্ডের থেকে দেখা যায় না, তারপর এই কাণ্ডের থেকে লতি বের হয়েছে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই, দেখেন এটার কাণ্ডের থেকে লতি বের হয়েছে, এই দেখেন এই একটা লতা আমি দেখাচ্ছি। তো বিষয়টা হলো কি, আমি একটু সামনে জুম করে আপনাদেরকে দেখাইতে যদি পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন পুরো জমিটার ভিতরে লতি। এবং এই সাইডটা একটু একটু সামনে আসো ভাইজান, আমি যদি একটু দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে প্রিয় দর্শক, আপনারা যদি জাত না চিনেন, আমি একটু ওইখানে দাঁড়ান, যদি জাত না চিনেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। আমি চারটে গাছের একটু লতিটা, চার পাঁচটা গাছের লতি একটু আপনাদেরকে ধইরা দেখাই। দেখেন এই দেখেন এখানে হাফ কেজির মতন লতি হবে, কিন্তু গাছে কিন্তু তারপর অসংখ্য লতা। এই দেখেন এই দুইটা লতা, এই দুইটা লতা, এইটা একটা লতা আছে, এটাও একটা লতা। এই যত ডিগা হবে, এর বৈশিষ্ট্য হলে আপনার যত ডিগা হবে তত লতি প্রোডাকশন হবে। তো আসলে ভাই যদি সামনে এসে কথা বলতে পারতো তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারতেন। ভাই একটু সামনে আসেন, একটু আমি এই দিকটা দিয়ে একটু দেখাই, ওইখানে দাঁড়াও, আমি এইখান থেকে একটু দেখাই যে আসলে প্রিয় দর্শক আপনারা একটু নিচ থেকে ধরো মোবাইলে দেখেন এই যে লতিগুলা কি সুন্দর লতির কোয়ালিটি। একটু কোয়ালিটি খারাপ, কারণ এই গাছটা যতটুকু লতি মানে যেভাবে গাছটা হওয়ার দরকার ছিল সেভাবে শুরু থেকে বানাইতে পারে না, কারণ দুইবার ঘাস মারা বিষ আইছিল, দুইবার বিষ আওয়াতে এই গাছটা গ্রোথ হয় নাই এবং লতির ওই রকমের ভালো হয় নাই। কিন্তু তারপরও মাশাআল্লাহ এই জমিতে যে পরিমাণ লতা আছে, যদি গাছের কোয়ালিটি হইতো তাহলে এই তিনটে মিলাইলে একটা লতা হইতো।
এর দুইটা তিনটে লতা মিলাইলে একটা লতা হইতো, কিন্তু তারপরে ভাইকে ধন্যবাদ দিই এবং ভাই খুশি হয়ে আমার ডাকছে, আমি তার কারণে আসছি। আমি যদি এই পাশটা, আপনারা বলবেন যে এক পাশে লতি দেখায়, কিন্তু না ভাই, আপনারা একটু এই পাশটা একটু দেখেন যে কি পরিমাণে লতা আইছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছ কলম বয়স হয়ে গেছে, অথচ দেখেন লতির কোনো অভাব নাই। এই পাশে লতির কোনো অভাব নাই, প্রচুর লতা আছে এই জমিটার ভিতরে। তো প্রিয় দর্শক, আমি একটু এই দিকটা ঘুরে একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। ভাই দাঁড়াও, এই পিছনে আসো আমার, আমি একটু এই পাশটা একটু ঘুরে দেখাই। সাধারণত মনে করেন যে এই লাইনটার একটু অবস্থা দেখেন, আমি যদি দেখাই, দেখেন এই দুইটা গাছের লতা ধরছি আমি, দুইটা গাছে এই চারটে লতা, এই চারটে লতায় মনে করেন প্রায় 200 গ্রামের 250 গ্রাম লতা হবে এই দুইটা গাছ থেকে চারটে লতায়। তারপরে কিন্তু এই কাণ্ডের মধ্যে দেখেন এই আরো লতা। তো প্রিয় দর্শক, আপনাদের জাত চিনতে হবে, জাত না চিনলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। দেখেন আমি যে কথাটা বারবার বলি সেটা হলো কি, আপনারা যশোরের জাত নিচ্ছেন, নাটোরের জাত নিচ্ছেন, যে জাতটাই নেন না কেন কিন্তু রোপণ করার সময় জানতে হবে আপনাদের, এবং অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। কারণ এর মেইন হইলে পরামর্শ, পরামর্শ ছাড়া আপনি সুফল পাবেন না, এবং কি জমি নির্বাচন ভালো না করতে পারলে সুফল পাবেন না। কিন্তু এখন যে টাইমটা, এইটা আপনি মোটামুটি যে জাতি রোপণ করেন না কেন মোটামুটি সফলতা আসবে। কারণ কি, এখন যদি গাছ রোপণ করা হয় তাহলে এক বছর বা 13 মাস এই গাছটা টিকে থাকবে। কারণ কি আমি আপনাদের বলি, যদি পৌষ মাসে রোপণ করেন জ্যৈষ্ঠ মাসে ফুল আসবে, অন্য জাতে বাড়িলতিরাজ আসবে না। কারণ কি, এখন এটা কি মাস ভাই একটু বলবেন আপনি, শুধু মাসটার কথা বলবেন। এখন হইলে যে জ্যৈষ্ঠ আষাঢ় মাস, আষাঢ় মাসের মাঝামাঝি। তো দেখেন এখন পর্যন্ত এই বাড়িলতিরাজের গাছে আমি যদি একটু দেখাই, এই কাঠটা কিন্তু প্রায় এক হাতের মতন হয়েছে, এই কাঠটা এক হাতের মতন হয়েছে। এখন তো হয়তো এই গাছে কোনো ফুল আসে নাই, এবং কি এই গাছটার মধ্যে তিনটা লতা, তিনটা লতা প্রায় 150 গ্রাম 200 গ্রামের মতন লতা হওয়ার পারে। কিন্তু দেখেন এই গাছে এখন তো হয়তো ফুল আসে নাই, এখানে কোনো গাছেই এখন তো আমার ফুল আসে নাই। কিন্তু এর ভিতরে যশোরের কিছু জাত আইছিল, ভাই আমার একদিন ফোন দিছিল যে ভাই ফুল আসছে। তো এই বিষয়টা একটু আপনাদেরকে বলি, ভিডিওটা লং টাইম হচ্ছে, তারপরে আপনারা আমার মুখের কথাগুলো শুনবেন, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে রাখবেন। কারণ কি, যশোরের জাতে কিন্তু জ্যৈষ্ঠ মাসে ফুল এসে পড়ে, বাড়িলতিরাতে কিন্তু ফুল আসে না বললেই চলে। দেখেন আমার এই কোনো গাছেই কিন্তু ফুল আসে না, এখানে যত গাছ আছে কোনো গাছে ফুল আসে না। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে, কারণ আমি বারবার আবারও বলি, দেখেন কোন যারা চারা বিক্রি করে এর কোনো জমিতে যায় কিনা। আর আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জাতটা ভালো বিদায়ী আমি বগুড়া নন্দীগ্রামে গেছি, তারপর মানিকগঞ্জে এই আজকে আসলাম, তারপর মনে করেন কক্সবাজারের ভিডিও আছে, তারপর মনে করেন সিরাজগঞ্জের ভিডিও আছে, বা বগুড়া নন্দীগ্রামের কয়েকটা ভিডিও আছে। তারপর মনে করেন যে অনেক জায়গার অনেক কৃষকের ভিডিও আমি মিরাজ আপনাদের কাছে দিই। কারণ কি, আমি দক্ষ বিদায়ী আর আমার এই জাতটা ভালো বিদায়ী আমি আপনাদের পাশে দাঁড়াইতে পারি এবং আপনাদেরকে পরামর্শ দিতে পারি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও কমেন্ট ও লাইক করে শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।